রেডমির গেমিং ফোন মাত্র তিন হাজার আটশো টাকা। Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। Vivo Y eleven five thousand mAh এর বিগ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার ছশো টাকায়। Oppo F seven ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস ভাই আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার তিনশো টাকায়। Vivo S one in display fingerprint super AMOLED display আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার ছশো টাকায়। Realme C thirty three box charger সহ চার জিবি একশো আঠাশ জিবি ডিভাইস অফার পেয়ে যাচ্ছেন আজকে মাত্র নয় হাজার টাকায়। Vivo Y eighty five ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস উইথ ফিঙ্গারপ্রিন্ট আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়। Redmi Note eight gaming processor PUBG Free Fire খেলার বেস্ট ফোন আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার তিনশো টাকায়। Vivo S one Pro AMOLED display in display fingerprint চারটা ক্যামেরা সেটআপ আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার তিনশো টাকায়। Oppo A fifty seven five G second generation আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার সাতশো টাকায়। Vivo Y উনিশ ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ থাউজেন্ড এমএচ এর বিগ ব্যাটারি আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। Oppo R fifteen X ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকায়। সনি এক্সপিরিয়া মার্ক টু আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই ষোলো ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটে। ভিউয়ার্স, অবশ্য আজকে কিন্তু আপনারা কালেকশন দেখে বুঝতে পারছেন, আমরা কিন্তু বলতে পারেন ফোনের গোপন আস্থানায় চলে আসছি। অবশ্য ডেস্কের ওই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। যদি আপনারা এই শপে চলে আসেন, এই শপে আসলেই আজকে চার হাজার টাকায় গেমিং ফোন কিনতে পারবেন, কারণ আজকে বিজয়ের মাস উপলক্ষে অর্ধেক দামে ফোনগুলো কিনতে পারবেন। অবশ্য আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি আজকের এই ভিডিও দেখলে এক পিস ফোন হলেও কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এটা তো বিজয়ের মাস, বিজয়ের মাস উপলক্ষে কেমন অফার থাকবে আজকে?
ভাই আমরা তো পূর্বে বিগত অনেকগুলো অফার দিয়েছি, ঠিক আছে, কিন্তু আজকে স্পেশালি ডিসেম্বর মাস বিজয়ের মাস উপলক্ষে আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব যা আগে কেউ কখনো দেখে নাই ভাই, ঠিক আছে।
দেন না ভাই।
ইনশাআল্লাহ একটা ফোন হলো ভাই, যারা ফোন কিনতে চাইবে তারা এই ভিডিওতে এই প্রাইসে ভাই আজকে একটা ফোন ভাই স্টক ক্লিয়ারেন্স অফার প্রথমত, দ্বিতীয়ত বিজয়ের মাসের ধামাকা অফার, আজকে একটা ফোন আপনি নিতেই পারবেন ইনশাআল্লাহ।
হুম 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 আবার বছর শেষের ধামাকা,
হ্যাঁ, আর গিফট বছর শেষে ধামাকা প্লাস গিফট তো থাকবেই ভাই প্রত্যেকদিনের সাথে, ঠিক আছে ভাই।
প্রতিটা ফোন কিনলে কি গিফট দিবেন আপনারা?
প্রত্যেকটা ফোনে যে দশ হাজার টাকার উপরে যে গিফট গুলো, এই যে বাডস দিব একটা দশ হাজার টাকার উপরে, ঠিক আছে, এক একটা করে বাডস, হ্যাঁ।
দশ হাজার টাকার উপরে ফোন কিনলে একটা করে ইয়ারবাডস গিফট থাকবে আজকে,
আর প্রত্যেকটা ফোনের সাথে গিফট আছে, এই যে দেখেন হেডফোন সাজা রাখছি ভাই, একটা করে গিফট দিয়ে দেবো প্রত্যেকটা ফোনের সাথে।
মানে একটা করে হেডফোন গিফট পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্য আপনাদের জন্য রাখা হয়েছে, আপনারা ফোন কিনবেন একটা করে হেডফোন গিফট নিয়ে যাবেন।
আর যারা ভাই ভাইয়ের চ্যানেল দেখে আসবে, ঠিক আছে, যদি ফোন নাও কিনে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসে, ঠিক আছে, সাবস্ক্রাইব করে আসে দেখাইলে ভাই একটা পাতায় ফোন গিফট দিয়ে দিব,
লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে দেখাইলে এটা গিফট থাকবে, ফোন কিনতে হবে না, ফোন কিনতে হবে না, একটা হেডফোন গিফট নিয়ে যাবেন অবশ্য।
এটা গিফট থাকবে ভাই, ফোন কিনতে হবে না।
আর যারা ফোন কিনবে তাদের জন্য কিন্তু এই হেডফোনগুলো রাখা হয়েছে অবশ্য, আপনারা ফোন কিনে এই হেডফোনগুলো বুঝে নিয়ে যাবেন।
এটা হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ার, লিফটের দুই, ইয়া দোকান নম্বর বারো তেরো। আমাদের সেকেন্ড ব্রাঞ্চ আছে, ওটা হলো মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলা, তিনশো উনিশ নম্বর দোকান।
দোকানের নাম
Black and Blue Gadgets.
Black and Blue Gadget.
Redmi four A, Redmi four A huge collection ভাই, ছোট ছোট ডিভাইস কিন্তু ভাই, জিনিস ছোট মরিচে ঝাল বেশি বলো না ভাই, শাওমির ছোট মরিচ ভাই এটা, ঠিক আছে।
Four A huge collection. হুম
এটা দুই জিবি ষোলো জিবি ভাই ক্যামেরা ভাই, এই ফোনের যে ক্যামেরার যে পারফরমেন্স ভাই, মানুষ অবাক হয়ে যাবে, চালায় বসে দেখে নিয়ে যাবে, ঠিক আছে।
ক্যামেরা তো চমৎকার ভাই, অসাধারণ ক্যামেরা। রেডমি ফোর এ
রেডমি ফোর এ দুইটা SIM plus memory card use করা যাবে, ঠিক আছে। দুই জিবি ষোলো জিবি র্যাম রোম।
কতই পাচ্ছে আজকে?
আজকে এটা ভাই একেবারে ধামাকা অফার দিয়ে দেবো ভাই, এটা ভাই আটত্রিশশো টাকায় ভাই, আটত্রিশশো টাকার সাথে গিফটও দিয়ে দেবো ভাই।
দেন না অফার ভাই। আসলে রেডমি ডিভাইস মাত্র আটত্রিশশো টাকা।
রেডমি ডিভাইস দুই আটত্রিশশো টাকায় ভাই, ঠিক আছে।
ভিউয়ার্স অবশ্য যারা কিনবেন তারাই আজকে জিতবেন কিন্তু। আটত্রিশশো টাকা এত সুন্দর ক্যামেরার একটা ফোন পেয়ে যাচ্ছেন, তাও আবার রেডমি ডিভাইস। অবশ্য ভিউয়ার্স নিতে পারেন মাত্র আটত্রিশশো টাকা।
যারা এতদিন ওই যে এমআই থ্রি কিনছেন কম টাকার মধ্যে, ঠিক আছে, মানুষের পছন্দ হয় থ্রি জি নেটওয়ার্ক ভাই, এটা four G internet connection plus দুইটা সিম মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, বক্স চার্জার সহ ভাই, ঠিক আছে, গিফট তো থাকবে অবশ্যই।
বক্স চার্জার সব পাবো তো, আরো তো থাকছে গিফট।
হ্যাঁ, এরপর হচ্ছে Redmi Note five A, Redmi Note five এর হলো ফোর এর আপডেট ভার্সনটা, নোট সিরিজের ফোন এটা, এটা দুই জিবি ষোলো জিবি বড় একটা ডিসপ্লে প্লাস ক্যামেরাটা ক্লিয়ার।
ওকে, তারপরে Redmi Note five এ, হুম এটা বড় সড়ো ডিসপ্লের মধ্যে
হ্যাঁ, এইটা আজকে একেবারে ধামাকা অফার চার হাজার তিনশো টাকা মাত্র, চার হাজার তিনশো টাকা।
অনলি চার হাজার চার হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
হুম, এরপর আছে Redmi five A, Redmi five এর হলো রেডমি ফাইভ নোট ফাইভ এর আপডেটটা, রেডমি ফাইভ, ঠিক আছে।
তারপরে Redmi five A,
এটা হলো ভাই তিন জিবি বত্রিশ জিবি একটা ডিভাইস, ক্যামেরা খুব ক্লিয়ার একটা ক্যামেরা উইথ ফিঙ্গারপ্রিন্ট, এটা ফিঙ্গারপ্রিন্ট আছে, প্লাস মনে করেন এটার র্যাম হলো তিন জিবি বত্রিশ জিবি, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি।
হুম ওয়াও,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র চার পাঁচ হাজার পাঁচশো টাকায়,
মাত্র পাঁচ হাজার পাঁচশো, বক্স চার্জার সহ, আরো তো থাকছে গিফট।
বক্স চার্জার সহ, সাথে গিফট তো থাকবেই, গিফট তো থাকবেই। পাঁচ
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন। এই ফোনগুলোই কিন্তু অন্যান্য শপে দেখবেন ছয় হাজার তিনশো ছয় হাজার পাঁচশো পর্যন্ত সেল হয়, কিন্তু আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস।
হুম এরপর আছে Redmi five plus, Redmi five এর update version Redmi five plus, এটা বড় একটা ডিসপ্লে আছে, তিন জিবি বত্রিশ জিবির একটা ডিভাইস।
তারপরে ভাই five plus
এই ডিভাইসটা ভাই আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়, পাঁচ হাজার নয়শো টাকায় রেডমি ফাইভ প্লাস, ছয় হাজার টাকার কমে ভাই, ঠিক আছে।
পাঁচ হাজার নয়শো, ছয় হাজার টাকারও কমে,
এটা মেটাল বডি প্লাস মনে করেন প্রত্যেক ডিভাইসের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে, সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
এত কমে দিয়ে দিলেন। সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে শপে নিয়ে এসে আরেকটা অন্য আরেকটা নিয়ে যাবেন, এটা রেখে অন্য আরেকটা নিয়ে যাবেন।
ডিভাইস ইনস্ট্যান্ট রিপ্লেস করে দিয়ে দিব, আরেকটা নিয়ে যাবেন। জি হ্যাঁ, এরপর আছে Vivo Y eighty five, Vivo Y eighty five huge collection আছে।
ওকে, তারপরে Vivo Y eighty five huge collection,
দেখেন ভাই, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ডিভাইস উইথ ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে। এই ডিভাইসটা আমাদের কাছে আজকে অফারে পেয়ে যাবেন ভাই পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, ঠিক আছে।
পঁয়তাল্লিশ
ক্যামেরা খুব ক্লিয়ার ভাই, সামনে একটা নচ আছে, সুন্দর একটা নচ ভাই, কিউট নচ। এইটা ভাই ফিঙ্গারপ্রিন্ট সহ আমাদের কাছে আজকে অফারে পেয়ে যাবেন মাত্র একেবারে ধামাকা অফার দেবো আজকে ভাই, এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবির মোবাইল ভাই, ঠিক আছে।
দেন না ধামাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস এত কমে দিয়ে দিলেন ভাই, সাথে আবার ফিঙ্গারপ্রিন্টও আছে, ক্যামেরা তো অসাধারণ ভাই।
সাথে ফিঙ্গারপ্রিন্টও আছে ভাই, সাথে ফিঙ্গারপ্রিন্টও আছে, ফিঙ্গারপ্রিন্টও আছে, হ্যাঁ অসাধারণ ক্যামেরা ভাই, দেখেই তো আনছি, মানুষ ভাই ক্যামেরা দেখলে মন জুড়ে যায়।
ছয় একশো আঠাশের ডিভাইস পাঁচ হাজার পাঁচশো ভাই, এত কমায় দেওয়ার কারণ কি?
ছয় একশো আঠাইশের ডিভাইস পাঁচ হাজার পাঁচশো প্লাস ভাই, এবার বললাম না বিজয়ের মাসে ধামাকা অফার দিয়েছে ভাই, স্টক ক্লিয়ারেন্স প্লাস বিজয় ভাই, এই বছর শেষ হয়ে যাক, নতুন বছর আইলে ভাই এই মালগুলোর দাম বেড়ে যাবে, ঠিক আছে।
দাম বেড়ে যাবে। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন এই ডিসেম্বর মাসের মধ্যে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই মাসটা জুড়েই কিন্তু এই অফারটা থাকবে।
যারা এই সময় হ্যাঁ
এত কমের মধ্যে নিয়ে নিতে পারছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশের device Vivo Y eighty five পেয়ে যাচ্ছেন। কালার আছে, কোয়ান্টিটি আছে, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন আজকে।
হ্যাঁ এরপর আসছে ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ঠিক আছে, হিউজ কালেকশন ভাই।
হিউজ কালেকশন অবশ্য, দশটা দেখবেন একটা নিবেন।
এই যে এই স্টকে যেই পরিমাণ প্রোডাক্ট উঠেছে ভাই, ঠিক আছে, ভিভো ওয়াই নাইনটি ফাইভ এর ভাই, ঠিক আছে, নাইনটি ফাইভ সবগুলো প্রোডাক্ট দেখেন ভাই, প্রত্যেকটা ডিভাইসের এক একটার আটটা থেকে দশটা প্রোডাক্ট আছে আমার কাছে, ঠিক আছে ভাই।
ওয়াও, ক্যামেরাও চমৎকার ভাই। অন্যান্য সারা মার্কেট খুঁজলে তো এত কিছু পাওয়া যায় না,
পুরা মার্কেট মার্কেট খুঁজলে ভাই পুরা মার্কেটে যত মোবাইল আছে ভাই আমার দোকানে এক হাজার এর চেয়ে বেশি মোবাইল, ঠিক আছে।
এক দোকানে অবশ্য দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন অবশ্য,
এক একটা মডেল ভাই আটটা দশটা করে কালেক্ট করে রাখছি, ঠিক আছে। আর বিজয়ের মাস উপলক্ষে ভাই বললাম না এক পিস দিব, পাইকারি দামে দিব, সমস্যা নেই, ঠিক আছে, পাইকারি দামে দিব ভাই।
একদম পাইকারি দামে পাবো তো ভাই। কোথায় পাচ্ছি ভিভো?
আজকে ভাই এই যে ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ঠিক আছে, উইথ ফিঙ্গারপ্রিন্ট, সামনে ওয়াটার ড্রপ নচ।
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যান মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।
মাত্র পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো ভাই, ভাই আগে সাড়ে ছয় সেল করতাম ভাই, ঠিক আছে।
মাথা ঠিক আছে ভাই, এত কমে সাড়ে ছয় হাজার টাকার ফোন আজকে পাঁচ হাজার ছয়শো।
বছরের শেষ ভাই, বিজয়ের মাস ধামাকা অফার, যারা আগে আসবেন তারা আগে পাবেন, ঠিক আছে। স্টক ক্লিয়ার হওয়ার আগে নিয়ে নিতে হবে, ঠিক আছে ভাই।
অবশ্য সুপার প্রাইস ভিউয়ার্স, অবশ্য কালারও আছে, ব্ল্যাক কালার, ব্লু কালার এবং কি রেড কালারের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যার যে কালার প্রয়োজন অবশ্যই নিয়ে নিতে পারবেন।
যাদের ফুল ডিসপ্লে ডিভাইস পছন্দ, ঠিক আছে, কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন ভাই, প্রত্যেকটা ডিভাইস এই দেখেন কোয়ান্টিটি ভাই, এ থ্রি এস নিয়ে আসে, দেখেন এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ভাই এত পরিমাণ কোয়ান্টিটি, ঠিক আছে।
সুপার প্রাইস, গুণে শেষ করা যাবে না,
কাস্টমারদের যদি তাও কিন্তু অসুবিধা হবে ভাই। এবার তো ভাই হিউজ কালেকশন দিচ্ছি ভাই, আর অনেক কমে দিয়ে দিতেছি ভাই।
অনেক কমে দিয়ে দেবেন।
বিশেষ করে বিজয়ের মা বিজয়ের মাস উপলক্ষে স্টক ক্লিয়ারেন্স ভাই, বছরের শেষ একেবারে ধামাকা অফার দিয়ে দিচ্ছি। তাও যদি কাস্টমার ফোন না কিনতে পারে ভাই, মানুষ তাদের নিজের ব্যর্থতা ভাই, ঠিক আছে।
হুম অবশ্যই ব্যর্থতা।
বছর শুরু হয়ে গেলে সবাই জানে ভাই সব জিনিসের দাম বেড়ে যায়, ঠিক আছে।
হুম
হ্যাঁ, তো এই যে এটা হলো Vivo Y Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি উইথ, মানে এটা সুন্দর একটা ক্যামেরা, এটা ফিঙ্গারপ্রিন্ট নেই। এই ডিভাইসটা আমাদের কাছে আজকে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায় Oppo A three S, ছয় একশো আঠাশ ডিভাইস, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি ভাই।
A three ছয় একশো আঠাশে ডিভাইস
আর কালার কোয়ান্টিটি দেখতেই পারতেছেন ভাই, ঠিক আছে।
এভেলেবেল রয়েছে অবশ্যই, দেখতেই পাচ্ছেন আরো আছে ভিউয়ার্স, অবশ্য শেষ হবে না।
আরো এই জায়গায় আরো আছে ভাই, শেষ তো হবেই না ভাই, ঠিক আছে।
আপনারা দশটা কেন বিশটা থেকে একটা নিতে পারবেন অবশ্যই। এই শপে আসবেন, অবশ্য ফোন নিতে পারবেন, কারণ বিজয় মাস উপলক্ষে প্রতিটা ফোনে কিন্তু এক হাজার টাকা করে ডিসকাউন্ট করে দিছে।
হুম, এরপর আছে Oppo A five S ভাই।
তারপরে Oppo A five S huge collection অবশ্যই দেখতেই পারছেন, কোয়ান্টিটি শেষ নাই,
Oppo A five S এর quantity দেখেন ভাই, কত কোয়ান্টিটি ভাই, কোয়ান্টিটি ভাই শেষ নাই কোনো, ঠিক আছে। এই ডিভাইসগুলো ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ঠিক আছে, পঁয়তাল্লিশশো এমএএইচ ব্যাটারি উইথ ফিঙ্গারপ্রিন্ট। এটা ফিঙ্গারপ্রিন্ট হয় ভাই, কালার কোয়ান্টিটি আমি যদি আপনার দেখাই, দেখেন এই যে কত কালার, কালার শেষ হয় না ভাই, ঠিক আছে।
অবশ্যই দেখতেই পারছেন, কালার শেষ করা যাবে না, এত এত।
এই দেখেন কত কালার, ঠিক আছে, এত এত কোয়ান্টিটি ভাই। ছয় জিবি একশো আঠাশ GB Oppo A five S, ঠিক আছে, পঁয়তাল্লিশশো এমএএইচ ব্যাটারি, ক্যামেরাটা ভাই অসাধারণ একটা ক্যামেরা ভাই, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ এই ডিভাইস আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় ভাই।
মাত্র পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার আটশো, এত কমায় দিলেন ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আরো একশো কমায় দিলাম ভাই, Oppo এ ফাইভ এস পাঁচ হাজার আটশো টাকায়, এত কমায় দিলাম ভাই। আপ
অবশ্য অপোর মধ্যে কিন্তু এটা ফ্ল্যাগশিপ ডিভাইস বলতে পারেন, এটা ক্যামেরাও যেমন অনেক সুন্দর অবশ্য দেখতেই পারছেন, নিতে পারেন এই ফোনগুলো কিন্তু আজকে বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন, সাথে আবার গিফটও থাকবে অবশ্য, এইরকম একটা হেডফোন গিফট নিয়ে যাবেন আবার,
ভাই সাথে গিফটও থাকবে, ঠিক আছে। যারা আজকে ভাই আজকের এই ভিডিও যারা মিস করবে, হ্যাঁ আজকের ভিডিও যারা মিস করবে ভাই, তারা যদি ফোন না কিনতে পারে ভাই, তাহলে সারা জীবন আফসোস করবো ভাই, ঠিক আছে।
আফসোস করতে থাকবে।
হ্যাঁ, এরপরে দেখেন Oppo F seven কত ভাই, প্রত্যেকটা জিনিসের কোয়ান্টিটি দেখলে ভাই আপনার মন জুড়ে যাবে ভাই, ঠিক আছে।
Oppo F seven অবশ্যই
একেবারে হিউজ পরিমাণ কোয়ান্টিটির প্রত্যেকটা ডিভাইসের মধ্যে। এটা হলো ছয় জিবি একশো আঠাশের ডিভাইস, পঁয়তাল্লিশশো এমএএইচ ব্যাটারি, ঠিক আছে। এটা কিন্তু ভাই পিছনের ক্যামেরা কাটাটা কিন্তু ভাই আইফোনের মতো, ঠিক আছে, আইফোন এক্স আর এর মতো, হ্যাঁ আইফোন এক্স আর এর মতো।
ক্যামেরা অনেক, আইফোন এক্স আর, আইফোন এক্স আর এর মতো।
এই ডিভাইসগুলো ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার তিনশো টাকায় ভাই, ছয় হাজার তিনশো টাকা ওপ্পো এফ সেভেন ভাই।
মাত্র ছয় হাজার তিনশো। অপো এফ সেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, অবশ্যই স্লিম বডির একটা ডিভাইস।
কত স্লিম এই ডিভাইসটা, কত স্লিম ভাই, দেখলে ভাই কাস্টমার পছন্দ করে, ঠিক আছে।
হুম, রেড কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, আবার এটাও ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন অবশ্য।
রেড ভাই যার যার কালার যা লাগে, ঠিক আছে, সব ধরনের গ্লাস কালার, সিলভার কালার ভাই, কালো কালার, রেড কালার যা লাগে ভাই, ঠিক আছে, হিউজ পরিমাণ।
হুম, তাহলে আজকে অনলি পাঁচ ছয় হাজার দুইশো টাকা, ও ছয় হাজার তিনশো, অনলি ছয় হাজার তিনশো, সাথে গিফট থাকছে।
আজকে মাত্র ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো ভাই, সাথে গিফটও দিয়ে দেবো, হ্যাঁ, box charger cash memo plus gift. হ্যাঁ, এরপর আসতেছি ভাই ভিভো ওয়াই ইলেভেন।
ওকে, তারপর
দেখেন ভাই কতগুলো, এই যে এইখানে পাঁচটা, এখানে পাঁচটা ভাই, ঠিক আছে, হ্যাঁ শেষ করতে পারবেন না ভাই গুইনা, ঠিক আছে ভাই, যার যে কয়টা লাগে ভাই নিতে পারবেন, ঠিক আছে।
ভিভো ওয়াই ইলেভেন, এই পাশে আবার এই পাশে, মানে আপনারা শেষ করতে পারবেন না গুনে। হুম,
আজকে ভাই এটা একটা ধামাকা অফার দিয়ে দেবো ভিভো ওয়াই ইলেভেন।
দেন না,
এইগুলো কিন্তু ভাই পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই, বিগ ব্যাটারি, একদিন চার্জ দিলে দুই দিন চলে যাবে, ঠিক আছে। এই ডিভাইসগুলো খুবই শক্তপোক্ত ডিভাইস ভাই, ছয় জিবি একশো আট ডিভাইস উইথ ফিঙ্গারপ্রিন্ট ভাই। এগুলোর মডেল যে কাটারটা আছে ভাই, এটা দেখলে মন জুড়ে যাবে, ঠিক আছে।
অনেক অনেক সুন্দর।
ডিজাইনটা খুব সুন্দর।
হুম,
এই ডিভাইসটা ভাই আজকে আমাদের কাছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার একটা ধামাকা অফার ভাই একটা, ঠিক আছে।
দেন না,
আজকে এটা মাত্র ছয় হাজার ছশো টাকায় ভাই, ছয় হাজার ছয়শো টাকা ভাই।
মাত্র ছয় হাজার ছয়শো। Vivo Y eleven, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
Vivo Y eleven আগে পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি ভাই, সাড়ে সাতের নিচে কখনো সেল করি না ভাই, সাতের নিচে কখনো সেল করি না ভাই, আগে সাড়ে সাত সাতে দিয়ে দিছি ভাই।
আজকে বিজয় মাস করলাম
বিজয়ের ধামাকা অফার ভাই, ঠিক আছে।
অবশ্য, আজকে কিন্তু এক হাজার দুই হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রতিটা ফোনে।
ভাই এই যে আওয়ামী লীগ সরকার পরে দেশ স্বাধীনের পরে এটা প্রথম বিজয় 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 দিবস, ঠিক আছে ভাই।
অবশ্যই অবশ্যই, আজকে এবারে হচ্ছে শেখ হাসিনা ছাড়া প্রথম বিজয় দিবস, সেই কারণে উল্লাসে আজকে ফোন কিনতে পারবেন,
এই এই খুশিতে ভাই শেখ হাসিনা ছাড়া প্রথম বিজয় দিবস আমাদের ভাই, ঠিক আছে। আমরা ভাই খুশিতে দিয়ে দেবো আপনাদের ইনশাল্লাহ। আসেন ভাই দোকানে আসলে আরো কমায় দেবো ভাই প্রত্যেক ডিভাইসের ইনশাল্লাহ, ঠিক আছে।
আরো কমায় দিবেন। ওকে,
ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ G B five thousand M A H battery, আজকে অফারে শুধুমাত্র ছয় হাজার ছয়শো টাকায়।
পাঁচ ছয় হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, এরপর ভিভো ওয়াই সেভেন্টিন ভাই, এত পরিমাণ কোয়ান্টিটি ভাই, ঠিক আছে, কোয়ান্টিটি শেষ ভাই, হাতে কয়টা নিব ভাই, কাস্টমারদের জন্য আয়না রাখছি ভাই, স্টক ক্লিয়ার করে দেবো, ঠিক আছে।
তারপরে ওয়াই সেভেন্টিন, অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন, গুণে শেষ করতে পারবেন না, মেন কথা
আপনারা খালি নিয়ে যান ভাই, আপনার প্রাইসটা দরকার হলে আর দুইটা ভিডিওর সাথে কম্পেয়ার করে তারপর নিয়ে যান, সমস্যা নাই, ঠিক আছে।
নিয়ে যান আইসা কম্পেয়ার করে তারপর নিবেন।
ভিভো ওয়াই সেভেন্টিন ছয় জিবি একশো আঠাশ জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল হয় আমাদের কাছে, ঠিক আছে। এই ভেরিয়েন্ট এই ভিভো ওয়াই সেভেন্টিন যেটা দুইটাই অ্যাভেলেবল হয়, এটার five thousand battery, Y eleven update ভার্সনটা, ফিঙ্গারপ্রিন্ট প্লাস মনে করেন, হ্যাঁ ছয় একশো আঠাশ ভাই, আর ধামাকা দিমো তো ভাই, ট্রিপল ক্যামেরা সেটআপ ভাই, five thousand M A H battery plus colour গুলো ভাই দেখছেন মাখন মাখন কালার ভাই, ঠিক আছে।
ছয় একশো আঠাশিটা কত রাখবেন ভাই আজকে? হুম, মাখন মাখন কালার আছে অবশ্যই, পিঙ্ক কালার আছে, এই যে আপু কালার, ভাইদের কালার, যার অবশ্যই করতে পারবেন।
যেটা দেখবেন পিঙ্ক কালার আছে ভাই, দেখেন যার লাগে আপুদের ভাইদের, ঠিক আছে, যার লাগে যে যার গিফট করেন, গার্লফ্রেন্ড হোক বান্ধবী হোক ভাই গিফট করতে পারবেন, ঠিক আছে।
হুম,
এটা ভাই আজকে একটা ধামাকা অফার, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, ওটা ছয় হাজার আটশো টাকায় ভাই, ছয় হাজার আটশো টাকায় ভাই।
অনলি ছয় হাজার আটশো আসলে দিলেন এত কমে,
ওয়াই সতেরো ভাই, ট্রিপল ক্যামেরা সেটআপ ভাই, এত বড় ডিসপ্লে প্লাস ফিঙ্গারপ্রিন্ট ভাই, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একদিন চার্জ দিলে দুই দিন চলে যায় ভাই, ঠিক আছে। ছয় একশো আঠাশ ডিভাইস ছয় হাজার আটশো টাকা। আর যেটা আট, হ্যাঁ যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একেবারে বড় একটা স্টোরেজ ভাই, ওটা সাত হাজার দুশো টাকায় ভাই, সাত হাজার দুশো টাকায় আট জিবির প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
অনলি ছয় হাজার আটশো, অনলি সাত হাজার দুইশো টাকা। আজকে কিন্তু আট জিবির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অবশ্য ওয়াই ইলেভেনের দামে কিন্তু ওয়াই সতেরো পেয়ে যাচ্ছেন কিন্তু অবশ্যই ভিউয়ার্স আজকে নিতে পারেন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু সাত হাজার দুইশো, আর ছয় একশো আঠাশ নিলে অনলি ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সাত হাজার দুশো টাকা, ছয় হাজার আটশো টাকা, ঠিক আছে। আজকে ভাই ইনশাল্লাহ সবাই ফোন কিনতে পারবে। কি আছে ভিভো ওয়াই উনিশ, এইটারও ভাই অনেক কোয়ান্টিটি ভাই, ঠিক আছে।
আজকে সবাই ভিভো ওয়াই উনিশ ভিউয়ার্স অবশ্য গুণে শেষ করতে পারবেন না কিন্তু, কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
দেখেন এই দেখেন কতগুলো কোয়ান্টিটি ভাই, ঠিক আছে। এই দেখেন এই যে এই ডিভাইসটা দেখেন ভাই, এই যে ভিভো ওয়াই উনিশ, এটা ফাইভ থাউজেন্ড এমএচ এর ব্যাটারি, ঠিক আছে।
হুম
ওয়াই সতেরোর আপডেটটা, ওয়াই সতেরো আপডেটটা, এটা কিন্তু ভাই তিন পিছনে তিনটা ক্যামেরা, ডিসপ্লে ওয়াই সতেরো হচ্ছে বড় ভাই, কালার কোয়ান্টিটি আপডেট দেখেন, এই যে কতগুলা কালার কোয়ান্টিটি ভাই দেখেন, এই যে শেষ করা যাবে না ভাই, ঠিক আছে।
হুম আপডেটটা এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু, গুণে শেষ করতে পারবেন না আজকে।
এতগুলা ফাইভ থাউজেন্ড এমএচ এর ব্যাটারি প্লাস বিগ ডিসপ্লে, ঠিক আছে। এইটার ভাই ক্যামেরাটা খুব সুন্দর, আর এইটার মনে করেন ট্রিপল ক্যামেরা সেটআপ। এই ডিভাইসটা আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি আমার কাছে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা হলে ওয়াই উনিশ
ভিভো ওয়াই উনিশ ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি বড় একটা ডিসপ্লে, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা মধ্যে পেয়ে যাবেন।
বড় সড়ো ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন।
আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকায় সুপার প্রাইস ভাই।
হুম সাত হাজার আটশো সুপার প্রাইস অবশ্য ভিউয়ার্স, কারণ বিজয় মাস উপলক্ষে সেরা ডিসকাউন্ট করে দিল,
আজকে বিজয়ের ধামাকা অফার ভাই, সব একেবারে পানির দামে দিয়ে দিতেছি ভাই।
পানির দামে পেয়ে যাচ্ছেন কিন্তু। এই ফোনগুলো অন্য অন্য শপে যাবেন নয় হাজার আট হাজার পাঁচশো টাকা করে কিন্তু সেল করে।
আর প্রত্যেকটা ডিভাইস ভাই দেখেন, এই যে পলি করা আছে না, সবগুলো কিন্তু ভাই একই কোয়ান্টিটি দেখেন ভাই, এই যে দুইটা করে পলি, নিচে একটা পলি, উপরে একটা পলি, নিচে একটা পলি, পিছনেও পলি করা আছে দেখেন ভাই।
পলি উঠাইলেই নিচে আরেকটা
এই যে দেখেন একেবারে আপনি এই পলি উঠাইলেই ভাই দেখবেন একেবারে পুরো নতুন জিনিস।
অবশ্যই পলি করা আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। পলি উঠাইলেই একদম ফোন চকচকে, ন
এই দেখেন একটা স্ক্র্যাচ একটা ডেন্ট কেউ বাইর করে দেখাইতে পারবো না ভাই, ঠিক।
কেউ বের করে দেখায়।
রেডমি নোট সেভেন নিয়ে, এটা Redmi note Seven pro, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং প্রসেসর, ঠিক আছে, স্ন্যাপড্রাগন প্রসেসর।
এক কালার গেমিং device. হুম
যারা ফ্রি ফায়ার খেলতেন মোবাইলের মধ্যে ভাই, অন্যগুলো কিন্তু আমরা সাজেস্ট করি না গেমের জন্য, এগুলো আমরা সাজেস্ট করি, এগুলো গেমিং প্রসেসর দিয়ে বানানো। রেডমি নোট সেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার এমএএইচ ব্যাটারি, আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার তিনশো টাকায়, আট হাজার তিনশো টাকায় রেডমি নোট সেভেন ভাই, ঠিক আছে।
মাত্র আট হাজার তিনশো সুপার প্রাইস অবশ্য। আট হাজার তিনশো টাকা হলে Redmi Note seven Pro, Redmi Note seven না কিন্তু seven pro অবশ্য সুপার প্রাইস ভিউয়ার্স।
Redmi Note seven, Redmi Note seven Pro ভাই আট হাজার তিনশো টাকা, ঠিক আছে। আর আর রেডমি নোট সেভেনটা আজকে আমরা রাখতে পারবো মাত্র আট ইয়া সাত হাজার নশো টাকা রাখবো জান।
সাত হাজার নয়শো টাকা হলে Redmi Note seven আট হাজার তিনশো, যার যেটা দরকার অবশ্যই প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে দিচ্ছে।
Redmi Note seven আর নোট সেভেন প্রো আট হাজার তিনশো টাকা। আজকে কিন্তু ভাই বিজয়ের ধামাকা অফার দিয়ে দিতেছি ভাই, ঠিক আছে। এই দামের পরে যদি আপনাদের পছন্দ হবে, বছরের শুরুতে আমি বলছি আবার রিপিট করছি, বছরের শুরুতে দাম বাইরে যাবে, ঠিক আছে। এই ধামাকা অফার, স্টক ক্লিয়ারেন্স অফার আপনারা মিস করবেন না অবশ্যই ভাই, পুরো ভিডিওটা দেখবেন।
বছর শুরুতে দাম বেড়ে যাবে।
হ্যাঁ, এরপর Redmi Note eight, Redmi Note eight চার হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসরের নোট সেভেন প্রোর আপডেট ভার্সনটা, ঠিক আছে।
Redmi Note eight
গেমিং এর জন্য এই ডিভাইসটা perfect, plus quad camera setup, পিছনে চারটা ক্যামেরা ভাই, ঠিক আছে। আর ভাই ইয়া কন্ডিশন দেখতে পাচ্ছেন, একটা কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, ঠিক আছে।
অবশ্যই লাইক এ নিউ কন্ডিশন,
প্রত্যেকটা ডিভাইসের সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার ছশো টাকায়,
মাত্র আট হাজার ছয়শো।
আট হাজার ছশো টাকা রেডমি নোট এইট ভাই।
ভাই রেডমি নোট সেভেন প্রো তো এত কমে দেয় না,
নোট রেডমি নোট এইট ভাই আজকে পানির দাম বলতেছি না ভাই, পানির দামে দিয়ে দিতেছি ভাই, ঠিক আছে।
আসলে পানির দামে দিয়ে দিচ্ছে রেডমি নোট,
কাস্টমার যারা ভিডিও দেখবে ভাই মোবাইল কিনে যাবে আজকে ইনশাআল্লাহ।
অবশ্যই কিনতে পারবে, কারণ এইরকম প্রাইস অন্য কোনো দোকান দিবে না ভাই।
হ্যাঁ
আমি তো মেন কথা আমার শরীর গরম হয়ে যাচ্ছে এমন প্রাইস। অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু রেডমি নোট এইট পেয়ে যাচ্ছেন আট হাজার ছয়শো টাকা কিন্তু। এই ফোনগুলো কিন্তু অন্য অন্য দোকানে দেখবেন দশ হাজার সাড়ে নয় হাজার টাকা করে সেল হয় কিন্তু।
আচ্ছা, display fingerprint AMOLED display product নিয়ে, ঠিক আছে।
অ্যামোলেড ডিসপ্লে ফোন গুনে শেষ করতে করা যাবে না অবশ্য, অনেক অনেক কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন কিন্তু, হাতে রাখার মতো সম্ভব হচ্ছে না, এত এত পিস।
অ্যামোলেড ডিসপ্লে ভাই এই কোয়ান্টিটি ভাই অনেক ভাই, ঠিক আছে। এবার ঠিক আছে, এই দেখেন ভাই হাতে জায়গা হয় না এত এত কোয়ান্টিটি, ঠিক আছে। আজকে হলো এই যে ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা অ্যাভেলেবেল আছে। এই ডিভাইসগুলো আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন, একেবারে হিউজ ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে, ঠিক আছে?
হিউজ ডিসকাউন্ট করে দিবে অবশ্য আজকে।
এই দেখেন এই এই যে ডিভাইসটা হাতে, ঠিক আছে?
এটার অবশ্য আমরা
ক্যামেরা কিন্তু ভাই খুব ক্লিন এটা, ঠিক আছে? এটা AMOLED display, in display fingerprint.
ওরে ভাই রে ভাই কি ক্যামেরা, আগুন।
এটার ক্যামেরা দেখলে ভাই মন জুড়ায় যাবে ভাই, ঠিক আছে? আগুন মার্কা ক্যামেরা ভাই, দেখলে মন জুড়া যাবে ক্যামেরা ভাই। আপনার যারা ক্যামেরার ফোন লাগে, ভালো ক্যামেরা, যারা টিকটক টিকটকে ইনস্টা রিলস করেন, ঠিক আছে, তাদের জন্য ক্যামেরা পারফেক্ট একটা ক্যামেরা।
অবশ্যই। হুম
এই ডিভাইসটা ভাই আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি দুটোই অ্যাভেলেবল আছে। তো এইটা ছয় জিবি একশো আঠাশ G B in display fingerprint, super AMOLED display, five thousand mAh battery, আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার ছশো টাকায়।
আট হাজার ছয়শো
আট হাজার ছশো টাকা অ্যামোলেড ডিসপ্লে ভাই, in display fingerprint ভাই, ঠিক আছে?
AMOLED display, in display fingerprint, A Vivo S one পেয়ে যাচ্ছেন কিন্তু box charger সহ,
ভিভো এস ওয়ান ভাই, ঠিক আছে, Vivo S one box charger সহ আট হাজার ছশো টাকা। আর সাথে একটা সাথে একটা এই যে ওয়্যারলেস headphone gift করে দিব, ঠিক আছে?
super price. Headphone, wireless headphone একটা গিফট থাকবে।
আজকে ভাই এই যে বিজয়ের ধামাকা অফার দিয়েছে, আপনারা অন্য চ্যানেল দেখেন ভাই, এই অ্যামোলেড ডিসপ্লে সাড়ে নয় দশ হাজার নিচে।
অবশ্যই আমি আপনাদেরকে বলবো আমার চ্যানেলে কিন্তু আরো পাঁচটা ভিডিও দেখেন, এইরকম প্রাইস কিন্তু কোনো দোকান দেয় নাই কিন্তু।
এস ওয়ান প্রো, এটা হলো এস ওয়ান এর আপডেট ভার্সন, ঠিক আছে?
Vivo S one Pro,
এই ডিভাইসটা আমাদের কাছে আজকে এটা একটা কোয়ান্টিটি অ্যাভেলেবল হয় এটা।
হুম
এই ভাই এই দেখেন চায়না থেকে আসছে, এখনো চাইনিজ দেখেন এগুলা, এগুলা বাইরে থেকে, চায়না থেকে, হংকং থেকে, চায়না, হংকং, মালয়েশিয়া, ঠিক আছে ভাই, দুবাই, অনেক ভেরিয়েন্ট হয়, ঠিক আছে?
চায়না থেকে নিয়েছে, এগুলো সব বাইরে থেকে নিয়ে আসা হয়, দুবাই সব দেশেরই কালেকশন হয়ে থাকে এই ফোনগুলো।
এতগুলা কালেকশন দেখেন ভাই, ঠিক আছে, শেষ হবে না, ঠিক আছে?
অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু,
এই ডিভাইস গুলো ভাই এক আট একশো আঠাশের একটা ভেরিয়েন্ট হয় আমাদের কাছে। এই এই যে হাতের মধ্যে কতগুলো ভাই, ঠিক আছে, আট একশো আঠাশ জিবির AMOLED display, in display fingerprint, চারটা ক্যামেরা, কোয়াড ক্যামেরা সেটআপ, ঠিক আছে?
হুম ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে।
এই স্যাচুরেটেড ডিসপ্লে, আমাদের কাছে ক্যামেরাটা খুব ক্লিন। এই ডিভাইস গুলো আজকে আমাদের কাছে একেবারে অফারে পেয়ে যান নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো, কি বলেন, আরো কমায় দিলেন ভাই এস ওয়ান এর দামে।
আরো দুই ভাই, আরো দুইশো কমাই দিলাম এস ওয়ান এর দামে, এস ওয়ান এর দামে ভাই এস ওয়ান প্রো দিব, এস এস ওয়ান এর দামে এস ওয়ান প্রো ভাই, ঠিক আছে?
ভাই আমারই মাথা ঘোরাচ্ছে, কেমন দাম দিয়ে দিলেন ভাই আজকে।
সাথে গিফট তো দিব ভাই একটা, এই যে ওয়্যারলেস হেডফোন গুলো আছে না, এই যে ভাই বাডস গুলো, এগুলো গিফট দিয়ে দিব, ঠিক আছে
আজকে তো ভাই এই ভিডিও ছাড়লে তো সবাই দৌড়ে আপনার শপে চলে আসবে।
ভাই? এই আমি কি বললাম ভাই, বিজয়ের ধামাকা অফার দেবো ভাই, ঠিক আছে? কথায় কখনো মিস হইব না ইনশাআল্লাহ, ঠিক আছে?
অবশ্যই ভিউয়ার্স আজকে কিন্তু সুপার প্রাইসে পেয়ে যাচ্ছেন আট একশো আঠাশি ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অবশ্য অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন মাত্র নয় হাজার তিনশো টাকায়,
চারটা ক্যামেরা ভাই, কোয়াড ক্যামেরা সেটআপ, ঠিক আছে, with AMOLED display, display fingerprint, five thousand mAh এর battery, Vivo S one pro আজকে মাত্র অফার পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার তিনশো টাকায়, ধামাকা অফার ভাই, ঠিক আছে?
নয় হাজার তিনশো টাকায়। তারপরে
এরপর হচ্ছে ইয়া Huawei P thirty lite,
flagship flagship একটা ডিভাইস,
ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, প্লাস স্মুথ একটা ডিভাইস, ঠিক আছে? হুয়াওয়ে পি থার্টি লাইট, এগুলো ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস ভাই, খুবই স্মুথ একটা হ্যান্ডি একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভাই, ঠিক আছে?
মাত্র দশ হাজার পাঁচশো। এটা কিন্তু ব্লু কালার, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, যে যে কালার নিতে চান নিতে পারবেন
দুইটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? হ্যাঁ, নিতে চান অ্যাভেলেবেল আছে। এটা আজকে অফারে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ
মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, সুপার প্রাইস। অন্য অন্য শপে যাবেন এটা কিন্তু বারো হাজার তেরো হাজার টাকা করে ছিল।
ভাই, আমরাই একসময় বারো তেরো করে সেল করছি, কিন্তু ভাই বলছি ধামাকা অফার দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
অবশ্যই বিজয় মাস উপলক্ষে প্রতিটা ফোনে কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে ভাই।
সবগুলোর উপরে ধামাকা অফার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এর পাশে যাদের কম বাজেটের মধ্যে যাদের মনে করেন ইন ডিসপ্লে ফোন পছন্দ, তাদের জন্য এই ডিভাইসটা, ঠিক আছে?
হুম
এলো Oppo R fifteen X AMOLED display, in display fingerprint, ঠিক আছে?
R fifteen x, হুম
এই ডিভাইসটা পঁয়তাল্লিশশো এমএএইচ ব্যাটারি, আজকে আমাদের কাছে অফার একেবারে ধামাকা অফার ভাই, নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকায় AMOLED display, in display fingerprint, ভাই আরো আমাকে দিবেন, আরো পাঁচশো কমাই দিলাম ভাই, আট হাজার পাঁচশো টাকায় AMOLED display, in display fingerprint ভাই, ঠিক আছে?
দেন না ভাই, অনলি নয়, in display fingerprint আট হাজার পাঁচশো। AMOLED display, in display fingerprint অবশ্যই এটা কিন্তু গ্লাস।
যা লাগে ভাই।
অবশ্যই ভিউয়ার্স আমাকে দেখতে পারছেন কিন্তু একদম এটা যদি আমি পলিটা উঠাই তাহলে দেখবেন যে একদম নিজেরকে মানে গ্লাস, অবশ্যই গ্লাসের মতো কিন্তু।
এই দেখেন ভাই, একেবারে গ্লাসের মতো ভাই, ঠিক আছে? কালার দুইটা আছে, যার যেটা লাগে নিতে পারেন, ঠিক আছে? আজকে আট হাজার পাঁচশো টাকায় ধামাকা অফার ভাই, ঠিক আছে?
অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আর ফিফটিন এক্স।
Oppo R fifteen X, হ্যাঁ, এরপর এটা আট দুশো ছাপ্পান্ন হয়, ছয় একশো আড়াইশো হয়, ঠিক আছে?
এটা আট দুশো ছাপ্পান্ন হয়, ছয় একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট আজকে সেম প্রাইস।
হ্যাঁ, দুইটাই একেবারে সেম প্রাইস দিয়ে দেবো। হ্যাঁ, এটা Oppo A fifty four, Oppo A fifty four five G একটা ডিভাইস ভাই, ঠিক আছে?
A fifty four
এটার ক্যামেরা কাট আউটটা পাঞ্চ হোল ক্যামেরা, ঠিক আছে? চারটা ক্যামেরার পিছনে চারটা ক্যামেরা, কোয়াড ক্যামেরা সেটআপ। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকা Oppo A fifty four punch hole camera, ঠিক আছে?
মাত্র নয় হাজার পাঁচশো, super price. পাঞ্চল ক্যামেরা অবশ্য সব মোবাইলে হয় না অবশ্য।
পাঞ্চ হোল ক্যামেরা কিন্তু ভাই সব সব মোবাইলে হয় না, ঠিক আছে? ফ্ল্যাগশিপ ডিভাইস গুলো হয়। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ধামাকা দিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এর পাশে ভিভো ওয়াই ষোলো, যাদের এই টাইপের ক্যামেরা কাট আউটের ফোন পছন্দ তারা এই ডিভাইসটা পছন্দ করতেন।
ভিভো ওয়াই ষোলো
ভিভো ওয়াই ষোলো, ছয় জিবি একশো আঠাশ জিবি, ক্যামেরাটা খুব ক্লিয়ার ভাই, আপনার ক্যামেরা দেখতে পারেন, ঠিক আছে? এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায় ভাই, মাত্র নয় হাজার টাকায় ভিভো ওয়াই ষোলো ভাই।
মাত্র নয় হাজার, অপো এ ষোলো
এটা ফিঙ্গারটা কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট ভাই, ঠিক আছে?
অবশ্য সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন
প্রিমিয়াম। হ্যাঁ, এইটা ভাই আজকে একেবারে ধামাকা অফার মাত্র নয় হাজার টাকায় ভাই, মাত্র নয় হাজার টাকায় ভিভো ওয়াই ষোলো।
মাত্র নয় হাজার টাকায়, সুপার প্রাইস। এত কম দামে কোথাও পাবেন না কিন্তু ভিউয়ার্স, একমাত্র পেয়ে যাবেন ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটে।
হ্যাঁ
অবশ্যই এই শপটা প্রতিবারই কিন্তু ডিসকাউন্ট করে দেয়, আজকে কিন্তু আরো ডিসকাউন্ট করে দিলে একমাত্র বিজয়ের মাস উপলক্ষে, ষোলোই ডিসেম্বর মাস উপলক্ষে।
হ্যাঁ, এরপর আসছে ওপো এ ষোলো, ওপো এ ষোলো ট্রিপল ক্যামেরা সেটআপ, ঠিক আছে?
এ ষোলো
এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, ক্যামেরাটা খুব ক্লিন, পাঞ্চ হোল ডিসপ্লে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার তিনশো।
আরো দুশো কমাই দিলাম ভাই, নয় হাজার তিনশো টাকায় ভাই, নয় হাজার ভাই, সাড়ে দশ দশ করে সেল করে এগুলো এগুলো, ঠিক আছে?
আসলে ভাই একদম মাথা নষ্ট করা অফারে পেয়ে যাবে কিন্তু প্রতিটা ফোনই, সুপার প্রাইস অনলি নয় হাজার তিনশো।
আজকে বলছি ধামাকা দিয়ে দিব, ধামাকা দিয়ে দিতেছে ভাই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর আসছে ভাই একটা হট প্রোডাক্ট নিয়ে, Realme C thirty three, Realme C thirty three চার জিবি একশো আঠাশ জিবি একটা প্রোডাক্ট, কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই, সাথে অরিজিনাল বক্স চার্জার পাবেন।
Realme C thirty three
এই ডিভাইসটা আজকে একটা হট অফার দিয়ে দেবো আজকে, এটা মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় ভাই।
মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকা, অ্যাভেলেবেল হয় না এখন, কিন্তু এক পিসে আছে, যে আগে কল করবে সেই পাবে।
এই ডিভাইসগুলো কিন্তু ভাই সবসময় অ্যাভেলেবল হয় না, কাস্টমাররা ভাই আসলেই অর্ডার দিয়ে দেয়, ঠিক আছে? এক পিসই আছে, হ্যাঁ, যে আগে আসবে সেই পাবে। এটার সাথে অরিজিনাল বক্স চার্জার আছে, Realme C thirty three with box charger, কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট কোনো কিছু না, একেবারে অরিজিনাল অথেন্টিক ডিসপ্লে
হুম অরিজিনাল একদম অথেন্টিক ফোনটা পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ক্যামেরা তো চমৎকার ভাই,
ভাই। এই সিরিজ ফোন তো পাওয়া যায় না ভাই, রিয়েলমি সি তিপ্পান্ন, তেত্রিশ, পঁয়ত্রিশ, তারপর মনে করেন পঞ্চান্ন, এইগুলো ভাই আসার সাথে সাথে চলে যায় ভাই। এইগুলা এইগুলো চলো ভাই, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, চার পাঁচ বছর কোপায় চালানো যাবে, ঠিক আছে?
সাথে সাথে সেল হয়ে যায়। তাহলে আজ
আজকে এই যে ধামাকা অফার দিলাম নয় হাজার টাকা, এক পিস আছে, যে আগে আসবে সে পাবে।
অনলি নয় হাজার টাকা, যে আগে আসবে সেই পাবে।
হ্যাঁ, এরপর আসছে ভাই Sony Xperia five mark two, Sony Xperia five mark two ক্যামেরার জন্য বিখ্যাত ভাই, ঠিক আছে?
তারপরে five mark two
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন, চার চৌষট্টি একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র একেবারে ধামাকা দিয়ে দেবো ভাই আজকে এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা এক্সপেরিয়ার ফোন ভাই, পানির দামে দিয়ে দিতেছে ভাই।
দেন না এগারো হাজার পাঁচশো। ভাই মাথা ঠিক আছে, এত কমে দিয়ে দিলে?
আপনার যমুনা বসুন্ধরা ভাই চ্যালেঞ্জ না, ওইটা দেখে নেন আপনি, দেখা তারপর রাখেন ভাই, ঠিক আছে?
অবশ্যই যমুনাতে কিন্তু এগুলো ষোলো হাজার টাকা করে সেল হয়, আজকে কিন্তু একদম সেরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে অনলি দশ হাজার ও এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Sony Xperia five mark two.
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় mark two. হ্যাঁ
অবশ্য নিতে পারেন এই সব থেকে, প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পাবেন।
হুম এই যে Oppo A fifty seven second generation five G একটা ডিভাইস ভাই, ঠিক আছে?
Oppo A fifty seven second generation, হুম এটা আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্নর ফোন
এই যে ক্যামেরা কার্ডটা সুন্দর একটা ক্যামেরা কার্ড, আট দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে? আজকে একটা হিউজ ধামাকা দিয়ে দেবো এইটা ভাই, একেবারে ধামাকা, মাত্র নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশো টাকা ফাইভ জি ডিভাইস ভাই, আট দুশো ছাপ্পান্ন জিবি।
দেন না ভাই, মাত্র নয় হাজার সাতশো। ফাইভ জি ফোন, তাও আট দুশো ছাপ্পান্ন ফোন। ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, এটা কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স, দেখতেই পারছেন, অবশ্যই নিতে পারেন। প্রতিটা ফোনেই কিন্তু ভাই ডিসকাউন্ট করে দিল। অবশ্যই আজকে শুধু জাস্ট ফোন ধরবেন আর নিবেন, এমন প্রাইস হয়েছে। আর শপে চলে আসবেন এবং অনলাইনে অর্ডার করবেন, সুপার প্রাইস কিন্তু আজকে যারা নিবেন তারাই জিতবেন।
এরপর আসতে যাবে ওপ্পো এফ সতেরো, যাদের AMOLED display AMOLED AMOLED display in display fingerprint পছন্দ তাদের জন্য ফাইভ থাউজেন্ড এমএচ এর একটা ব্যাটারি ডিভাইস, ঠিক আছে?
Oppo F সতেরো ইন ডিসপ্লে fingerprint,
এটা ক্যামেরা কিন্তু খুব সুন্দর একটা ক্যামেরা ভাই, ঠিক আছে?
হুম
এটা আট জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবল হয় আমাদের কাছে। যেটা আট একশো আঠাশ জিবি ওটা দশ হাজার পাঁচশো টাকা পড়বে, যেটা আট দুশো ছাপ্পান্ন জিবি ওইটা পড়বে এগারো হাজার দুশো টাকা।
এগারো হাজার দুইশো, সাথে একটা ইয়ারবাডস গিফট থাকবে অবশ্য, পাঁচশো টাকা ছয়শো টাকা অবশ্য।
হুম, সাথে এই যে একটা বার্ডস গিফট, একটা বার্ডসের দাম ভাই পাঁচশো টাকা ছশো টাকা ভাই, একটা একটা বার্ডস গিফট করে দিব ইনশাল্লাহ এটার সাথে। হ্যাঁ, এরপরে আসতেছি ভাই Realme GT master, সকল ফোনের মাস্টার রিয়েলমি জিটি মাস্টার, ঠিক আছে?
ওকে, Realme GT master, সকল ফোনের master,
ক্যামেরাটা খুব সুন্দর ভাই, পাঁচ hole camera plus five thousand M A H battery, Snapdragon processor, in display fingerprint.
in display fingerprint,
এই ডিভাইসটা আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
প্লাস এর সাথে আমি একটা গিফট দেখাই চাই ভাই, এদিকে দেখেন একটু, ঠিক আছে? ক্যামেরা দিয়ে করেন। এই যে একটা স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ রিয়েলমি জিটি মাস্টারের সাথে গিফট থাকবে ভাই, ঠিক আছে?
একটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে। আসলেই এটার সাথে একটা স্মার্ট ওয়াচ, এটা তো বাইশশো টাকা ভাই এই স্মার্ট ওয়াচের দাম।
এইটার সাথে একটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে ভাই। এই ভাই এখন কি করুম ভাই, গিফট দিয়ে দিয়েছি, ঠিক আছে?
ভিউয়ার্স অবশ্যই একটা স্মার্ট ওয়াচ গিফট পেয়ে যাবেন এই রিয়েলমি জিটি মাস্টার কিনলে অবশ্য।
জিটি মাস্টারের সাথে। হ্যাঁ,
জিটি মাস্টারের প্রাইস আজকে কেমন রাখছেন?
আজকে উনিশ হাজার পাঁচশো টাকা মাত্র, সাথে অরিজিনাল সাথে original box, original sixty five ওয়াটের চার্জার।
উনিশ হাজার পাঁচশো। প্রাইস তো ডিসকাউন্ট করে দিচ্ছেন ভাই, original চার্জার সব পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স। আজকে এটার সাথে কিন্তু একটা অবশ্যই স্মার্ট ওয়াচ গিফট পেয়ে যাবেন, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। কিন্তু রিয়েলমি জিটি মাস্টার অন্য শপে গিয়ে দেখবেন যে একুশ হাজার বাইশ হাজার টাকা করে সেল হয়, আজকে কিন্তু উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। এই তো আজকের কালেকশন ভিউয়ার্স, এই ছিল অবশ্য আজকের কালেকশন ভাই।
এই আজকের কালেকশন ভাই।
যেহেতু এগুলো Used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এই প্রত্যেকটা ডিভাইসের সাথে ভাই সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। বাট টাচ আর ডিসপ্লে ছাড়া, টাচ আর ডিসপ্লে গ্যারান্টি কেউ দেয় না ভাই, আমরাও দেয় না, ঠিক আছে? আপনি আমার দোকান দ্বারা টাচ আর ডিসপ্লে চেক করে যান। বাকি যে কোনো প্রবলেম, ইচ অ্যান্ড এভরিথিং, সব প্রবলেমের জন্য ভাই আমি ডিভাইস রিপ্লেস করে দেবো। একটা প্রত্যেকটা মডেল দেখেন, একটার অল্টারনেট আটটা দশটা আছে, আপনি একটা রেখে আরেকটা নিয়ে যাবেন ভাই।
মানে অবশ্য আটটা দশটা আছে, টাচ আর ডিসপ্লে বাদে অন্য যা প্রবলেম হবে চেঞ্জ করে নিয়ে ওনার একটা নিয়ে যাবেন।
যারা হ্যাঁ যারা আমাদের কাছ থেকে ডিভাইস নিছে পূর্ব বিগত, ঠিক আছে, তারা দেখছে ভাই একটা ডিভাইস প্রবলেম হচ্ছে ভাই, সাথে সাথে চেঞ্জ করে দিছি ভাই, ঠিক আছে? এরকম অনেক রিভিউ আসে আমাদের, আপনার চ্যানেলে দেখবেন আমাদের ভিডিওতে অনেক এরকম রিভিউ আসে।
হ্যাঁ, আপনাদের অবশ্য ট্রাস্টেড একটা শপ, অবশ্য সবাই ভালো রিভিউ দেয়।
আর ভাই যেহেতু এগুলো ইউজ ফোন ওয়ারেন্টি গ্যারান্টি তো বলে দিলেন, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা মনে করেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা, বা কল দিয়েও করতে পারেন, সমস্যা নাই। আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো আপনার গন্তব্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আপনি বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা চেক করে তারপর নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের শপ অ্যাড্রেস হলো ব্রাঞ্চ ওয়ান হলো মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ার, দোকান নাম্বার বারো তেরো, লিফটের দুই, ঠিক আছে, তিনতলায়, দোকান নাম্বার বারো তেরো। আর ব্রাঞ্চ টু হলো মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলা, তিনশো উনিশ নম্বর দোকান।
আর যারা পাইকারি নিতে চায় বা যারা ব্যবসা করতে চায় নতুন,
হ্যাঁ, যারা পাইকারি বা ব্যবসা নিচ্ছেন ভাই, ঠিক আছে, এই দেখেন এত কোয়ান্টিটি আছে, ঠিক আছে, আপনাদের এই কোয়ান্টিটি দিতে সমস্যা নাই, কিন্তু যারা এক পিস দুই পিস নিচ্ছেন তাদেরও দিব ইনশাল্লাহ। যদি কোন ভাই ব্যবসা করবো দুই পিস তিন পিস লাগবে, ইনশাল্লাহ আমরা একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে দেবো, প্লাস গ্যারান্টি ওয়ারেন্টি যে ডিউরেশনটা এটাও বাড়ায় দিব, আপনারা যাতে ব্যবসা করতে পারেন একটা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
ওকে হ্যাঁ ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর বিজয়ের মাস উপলক্ষে এবং ষোলোই ডিসেম্বর উপলক্ষে অবশ্য ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেট থেকে প্রতিটা ফোনে কিন্তু দুই হাজার, পঁচিশশো, পনেরোশো টাকা করে ডিসকাউন্ট করে দিছে। অবশ্য আজকে আপনারা এই সব থেকে বক্স চার্জার সহ ফোনগুলো নিতে পারেন, একদম পাইকারি দামে নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।